কারা, কোত্থেকে এলো?
কাকা, এরা শাহবাগী, এরা এসেছে শাহবাগ থেকে।
ও আচ্ছা।
এদের নিয়ে কথা বলার আগে এদের চিনবো কি করে সেটা আগে জেনে আসি।
এই সময় কম, শুরু করো।
ওকে কাকা, let's go.
Shahbagi মাইয়া চেনার কিছু উপায় ও কিছু কথন। শাহবাগী গায়েতে গন্ধ, গায়েতে প্রচুর দুর্গন্ধ। শাহবাগী খায় প্রচুর সিদ্ধি, তারা দেখতে বহু বিশ্রী। শাহবাগী কপালে বড় টিপ, শাহবাগী ঘুরে বেড়া দিক বেদিক।
চিনতে তো পারলাম, এখন দেখি কি এমন হিস্সা চাইলো যে এদের জনগণ বেশ্যা বানিয়ে দিল। ম্যাগি লুডুস গুলো বলে কি?
আমি বলুম না, আমার শরম করে।
খালা, আপনি শরম করলে কি হবে, এদের তো আর লজ্জা শরম বলতে কিছু নাই।
বলেন কি?
ঠিকই বলেছি খালা, লজ্জা শরম থাকলে কি আর নষ্টামি করার জন্য রাস্তায় নামে?
সঠিক বলেছেন। আপনার
আরেক আপা ভাইকে দেখে আসি, দেখি কি বলে।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন?
কি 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 আরেকবার বলুন।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন না?
আরে ভাই, তুই ছেলে না মেয়ে এটাই তো বোঝা যায়। আচ্ছা ধরেই নিলাম তুই একটা মেয়ে, কিন্তু মানুষ তো দূরের কথা, রাস্তার কুকুরও তো তোর দিকে ফিরে তাকাবে না, তাহলে তোকে নিরাপত্তা দেওয়ার কি আছে?
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার আশা।
ঠিক বলেছেন মান্না ভাই, এই শাহবাগীদের দেশ থেকে বিতাড়িত না করতে পারলে দেশের ওটাই হবে যেটা আপনি বললেন এখন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এদের অবস্থা দেখে আমার গরম ধরে গেছিল, এই জন্যে শার্টের বোতাম খুলে রাখছিলাম, শার্টের বোতামটা আটকাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এটাই আমার প্রথম কোনো রোস্টিং ভিডিও। ভিডিওটা যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।